বৃষ্টি মানে শুরু হয়ে গেছে মাছ ধরা। এখানে দেখেন কারেন্ট জাল বসাইছে, কারেন্ট জাল মানে এটা চায়নার কারেন্ট জাল। এখানে সব ধরনের মাছ কিন্তু পড়ে। আর এই মুহূর্তে অনেক সুন্দর সিনারি, গ্রামীন দৃশ্য, খুব ভালো লাগার মতো। আসলে পরিবেশটা অনেক সুন্দর। গ্রাম ছাড়া তো মন টেকে না, গ্রাম ছাড়া টেকে না। ভালো লাগার মতো পরিবেশ এখানে। এই যে নেট দেখেন, জাল, মাছ ধরার জাল।